Rolls-Royce car কে কে সামনাসামনি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। What's up guys, welcome to my new blog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে যাচ্ছি আমি চিড়িয়াখানা ঘুরতে। তো গাইস মন মেজাজ একটু খারাপ আমার, কেননা আমি স্বপ্ন ভাবিনি যে এরকম কিছু একটা হয়ে যাবে। তো আমার একটা বন্ধু কেরালাতে কাজ করে, তো মনে হয় ওই সকালবেলা আজকে আমি শুনলাম গাইস, শোনার পর মানে এত খারাপ লাগতেছে না। বেস্ট ফ্রেন্ড গাইস, ও আমার বাড়ি পাশের বাড়ি আর কি, একসঙ্গে কেরালাতে অনেকদিন কাজ করেছিলাম, কিন্তু এরকম দুর্ঘটনা কখনো আমাদের লাইফে আসেনি বা হয়নি কখনো। এত রিস্কে আউটার সাইডে কাজ করেছিলাম, কখনো এরকম হয়নি। তো কালকে আমার বন্ধুরা বিল্ডিং থেকে পড়ে গেছে 3 ফ্লোর থেকে, 3 ফ্লোর। তো আল্লাহর কাছে শুধু এইটা দোয়া করতেছি, মানে পুরো সিরিয়াস ম্যাটারে হয়ে গেছে, মানে এইখানটা হাড্ডি ফাটছে কোমরের, প্লাস পেটের ভুঁড়ি একদম নড়ে গেছে। তো অপারেশন করেছিল, পেটের ভুঁড়ি ঠিক করেছে। এখন হাড্ডি, গোদনার হাড্ডি প্লাস কোমরের এগুলো এখনো অজ্ঞান হয়ে আছে, এখনো জ্ঞান ফিরে নেই। তো গাইস একটা রিকোয়েস্ট করতেছি, তোমার সবাই দোয়া করবে যাতে আমার বন্ধু ঠিক হয়ে যায়, ভালোভাবে যাতে ঠিক হয়ে যায়, যাতে কোনো দুর্ঘটনা না হয়, কোনো যাতে খারাপ নিউজ যাতে শুনতে না পারি। এখন নার্সিং রুমে আছে, কেরালার ত্রিবান্দ্রমে আছে, হসপিটালে আছে। তো গাইস একটা তোমাদের কথা বলতেছি গাইস, যা যা বাইরে কাজ করো প্লিজ গাইস দেখে শুনে কাজ করো, বা বিল্ডিং লাইনে কাজ করে আর কি, এই বিল্ডিং লাইনে প্রচুর রিস্ক আছে কিন্তু সেটা সবাই জানো, কেন মা বাবাকে ছেড়ে আমরা বাইরে থাকি, তো কি হয় না হয় সেটা আমরা কেউ বলতে পারি না যে আমাদের লাইফে কখন কি হয়ে যাবে, সব নসিবে কপালের লেখা আর কি। কিন্তু আল্লাহর কাছে দোয়া করবা যাতে আমার বন্ধু ভালোভাবে ঠিক হয়ে বাড়ি ফিরে আসতে পারে। তো এখনো জ্ঞান ফিরে নেই, তো দোয়া করবা একটু গাইস সবাই। তো আমি আজকে সকালবেলা শুনলাম যে এরকম দুর্ঘটনা হয়ে গেছে, তো শোনার পর এত খারাপ লাগতেছে গাইস। বেস্ট ফ্রেন্ড ছিল, পরশু দিন ওর সঙ্গে আমি রাত্রেবেলা অনেক প্রায় 1 ঘন্টা মতো কথা বললাম। ও বলছে মিরাজ আমাকেও দুবাই নিয়ে যাস। আমি বললাম ঠিক আছে বেটা, আমি যদি একটা ভালো সাইডে ঢুকি তখন তোকে আমি নিয়ে আসবো। এমনি আমাদের লাইফ তো শেষে, বাইরে যারা যারা খাটে তারা তো লাইফ এমনি তো ধ্বংস করি আমরা, কেননা পরিস্থিতি হিসেবে আমরা বাইরে যাই, কিন্তু কে জানে যে এরকম কিছু একটা হয়ে যাবে দুর্ঘটনা। তো দোয়া করবার সবাই যেন আমার বন্ধু ভালোভাবে ঠিক হয়ে বাড়ি ফিরে আসতে পারে, যাতে মা বাবা তাকে দেখতে পারে। বাড়ির লোককে মানে পুরো গ্রাম তো ফেটে গেছে আমাদের, প্রচুর কান্না করতেছে ওর মা বাবা। শোনার পর আমার শরীর কাঁপতেছে, এখনো আমার শরীর কাঁপতেছে গাইস, কি বলি গাইস। প্লিজ গাইস দোয়া করছেন আমার বন্ধু ভালোভাবে ঠিক হয়ে বাড়ি এসে গাইস। তো আজকে হচ্ছে আমি চিড়িয়াখানা, তোমাদেরকে আমি চিড়িয়াখানা ঘুরে দেখাবো। দুদিন থেকে ভিডিও আপলোড করি না আমি, তো চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই মার্সিডিজ কার মানে এত যে আমি দেখি না, কিন্তু মার্সিডিজ কারটা প্রচুর লম্বা গাইস, খুব ভালো লাগে দেখে। তো আমি চলে আসছি ওই জায়গায় চিড়িয়াখানাতে, এখন যাই। ওইটা আবার কিসের গাড়ি রে বন্ধুর? এগুলো শোনার পর না কথা বলতে অন্যরকম লাগতেছে। ও এটা থারের মতন দেখছে ওই কারটা, মনে হয় থার মনে হয়। জুম করে দেখায় তোমাদের, ওই যে ব্ল্যাক কালার।
কিন্তু থার না গাইস। ও তেরি, একটা কার আসছে, ওই কারটা তোমাদেরকে দেখাইনি, দাঁড়াও যাই আগে পাশে। তো গাইস এই যে কারটা দেখো, শালা রে কার হতো এসা, দুইটা সিট মাত্র, পিছনে কোনো সিট নেই, উপরটা খুলে আর কি। কার দেখছো গাইস, টাকাওয়ালা মানুষের কার। তো তারপরে ওই কারটা আছে, এটা কোনো থারের মতন দেখতে লাগতেছে, কোনো থার না। তারপর ওই সাইডে আর একটা মার্সিডিজ আছে, রোলস রয়েস, হ্যাঁ সাই রোলস রয়েস, ওরে বাপ মার্সিডিজ না, সরি গাইস আমার ভুল হয়েছে। চিড়িয়াখানা আজকে যাবো না, এই কারটাকে ভালো করে দেখি আমি। রোলস রয়েস, ও বাপ রে বাপ, দাঁড়াও। তো গাইস এই যে দেখো রোলস রয়েস, ওয়াও, এই চাকার মধ্যে ভাই লেখা আছে আর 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 ব্ল্যাক কালার, বাপরে মন শ্বাস। এই টোটাল আমি রোলস রয়েস সামনাসামনি, মানে এত দূরে আর কি ডিনসে, মানে এত দূরে সামনাসামনি টোটাল আমি কয়টা কার দেখলাম রোলস রয়েস, টোটাল 10টা মতন দেখলাম। সামনের কি বেটা এই যে একটা হেলে থাকে না, মানে একটা মেয়ে থাকে আর কি, কিন্তু ওইটা আর কি যখন গাড়ি চালু করে তখন উঠে। নাম্বার পেলে 33447 Rolls Royce guys, car হতো এসা গাইস, গাইস কার যে এটা কার, সিরিয়াসলি। একটা ছাতা থাকে কিন্তু গাইস, রোলস রয়েস কারের মধ্যে একটা ছাতা থাকে, ওটা গেট খুললে আর কি দেখা যায় ছাতাটা। ছাতাটার দাম 1 লাখ না 1.5 লাখ টাকা মনে হয়, না 50,000 টাকা, আমি এরকম শুনছিলাম ইউটিউবে। এখানটায় মানে যারা চাকরি করে তারাই গাড়ি হবে এটা। চিড়িয়াখানা যাবো না গাইস, কারটা থেকে মন শান্তি হয়ে গেল। আর চিড়িয়াখানা তাও যাবো, তোমাদেরকে দেখার চেষ্টা করবো আমি। তো গাইস রোলস রয়েস কার কে কে সামনাসামনি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। আমি তো অনেক দেখছি দুবাই আসার পর, ইন্ডিয়াতে আমি লাইফেও দেখি নাই, তো দুবাই আসার পর অনেক কার দেখলাম রোলস রয়েস। তো কারটা দেখে মা কাসাম কার হতো এসা সিজগেমা টাকা নাই তো আরো ভাই। তো গাইস এত ভালো লাগতেছে না দেখে, সামনাসামনি দেখলাম। প্লাস আরো একটা রোলস রয়েস দেখছিলাম, এটা আর কি খুলে আর কি, ছাদটা খুলে আর কি, তারাও পার হয়ে এখন চিড়িয়াখানা যায় না। তো গাইস এটা হচ্ছে চিড়িয়াখানার মানে খাওয়া দাওয়া সব কিছু এখানটা পাওয়া যায়। প্রচুর গন্ধ করে গাইস এই জায়গাটা, মানে পকির, কুকুরের, গরুর, বিলাই, ভোষ, শুয়োর সব কাঠবিড়ালি সব লাগে খাওয়া, মানে খাবার পাওয়া যায় এখানটায়। তো গাইস চিড়িয়াখানা চলে আসলাম। এগুলো যে আবার কি মুরগি নেইলে কি না ময়ূর খুব বারে পাসো না, এইলে তো মুরগি, ওইলে যে কি মুরগি নাম দাও না। এটা পুরা চিড়িয়াখানার কিবা প্রচুর মানুষ গাইস, প্রচুর ভিড় আর কি। এভরিথিং মানে এভরিথিং পাখি আর কি, ময়ূর, খরগোশ, বিলাই, কুকুর, হাঁস, পকি, টিয়া পাখি, যত পাখি আছে সব আর কি এখানটায় পাওয়া যায় আর কি।
এত সুন্দর সুন্দর না, এই ময়ূর, এটা যে কোন ময়ূর কোনো কাটিমে নেই। এই যে ভাই এত ছোট ছোট পাখি দেখো খাঁচার মধ্যে কি করে, তিনে তিনে পাখি না, খুব ভালো লাগে দেখতে, কিউট, সেই কিউট দেখতে। তো অনেক বড় চিড়িয়াখানা এটা, এখানে আরবি মানুষ ভাই আসে আর কি, মেয়েটে সবাই আর কি, মানে যার যেটা পছন্দ হয় ওইটা আর কি এখানটা এসে নেয়। এই পাখিগুলো দেখো কীরকম কালার, হলুদ কালার, দেখতে সেই কিউট। কত ধরনের পাখি আছে গাছ জানো না। তো এদিকেও আছে কচ্ছপ, কত বড় বড় কচ্ছপ। এটা বাসি আছে না মরছে? না গাছ বাসি আছে, মরলে এটা রাখে কচ্ছপের বাচ্চা। হ্যালো, মানে স্লো মোশন ভাবে থাকে। হ্যাঁ, মাথাটা নড়াইছে রে, বেরকাতে মাথাটা কত বড় দেখো, মুইও দেখায় না বা নড়ে। কবির পাতা কোনো খুব খায় আর কি কচ্ছপ। কত ধরনের পাখি রে, আকাশে উড়ার পাখি খাঁচার মধ্যে কি করে, কত ধরনের পাখি। তো মাছ এভরিথিং পাওয়া যায়, এগুলো যারা টাকাওয়ালা তারা নিয়ে যায় আর কি, এগুলো বাড়িতে পুষে এগুলো মাছকে। তো এই দিক থেকে শেষ। এইদিকে দুইটা কচ্ছপ আছে, এই দেখ দেখ বুড়ো হয়ে গেছে যেগুলো কচ্ছপ, হ্যাঁ কীরকম বুড়ো হয়ে গেছে না। এই পাখিটা কিন্তু বাম্পার লাগতেছে দেখতে, প্যান্টার মতো সিরিয়া নাই তো রে। এই পাখিটা কিন্তু সেই লাগতেছে দেখতে। ওয়াও, টিয়া পাখি এগুলো। আর ভিতরে পাখিটা দেখো, হাইলে কি রে, পোকা রে, মুরগির খাবারের। এইখানটাতে কত কালারের পাখি, এই পাখিটা সেই লাগতেছে। জালি দিছে না প্লাস আর গেলাস, গেলাস দিছে ভালো কথা, জালিটা দেওয়ার কি দরকারটা, এটা নাড়া গেলে। এদিকে খরগোশ আছে, খরগোশ আমার ফেভারিট গাইস, বিশেষ করে খরগোশ আমার বাড়িতে ছিল। এলে আরো কি মাছ দেয় বেলাক না দেখা যাচ্ছে না। কত ধরনের পাখি গাইস, কি কি নাম যেগুলো পাখির নাম আমি জানি না, কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিতরে দেখো কত সুন্দর সুন্দর পাখি, এইখানটা দেখো, এই যে কি করছে, কত সুন্দর সুন্দর লাগে গাছ দেখলে, মানে গন্ধ করে কিন্তু, হ্যাঁ মানে খাবার টাবার দেয় তো। ভিতরে কিন্তু অনেক অনেক ধরনের পাখি আছে। ওই বিলাই, এই যে পাখির এগুলো গাছ, এই যে কত ধরনের পাখি রে ভাই, মাথা নষ্ট। তো এখন যাই রুমে, কেন একখানটায় দাঁড়িয়ে ভিডিও শ্যুট করলাম না, কেন ওরা বলবে, তাই জন্য আর কি সমস্যা হতে পারে। অনেক মানুষ, কত ধরনের পাখি। তো বাইরে আসলাম, এখন যাই একই রুমে। তো গাইস এখন যাচ্ছি আমি রুমে। আজকে ব্লগটা এখান থেকে, সব ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.